এক লাখ দশ বারো হলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী মাদারীপুর জেলার কালকিনি থানার ডিগ্রিচর হাটে বিরাট গরু ছাগলের হাট। আমাদের মাহমুদ ভাই শেষ পর্যায়ে আসছে। Bye bye, tata.
গরুগুলো সব চলে গেছে, এখানে কটা আছে পাঁচা মরা হিরো আলম, এই যে হিরো আলম, জায়েদ খান চলে গেছে অলরেডি। জায়েদ খানেরও সরম নাই, গরুরও সরম নাই, সেই গরু চলে গেছে।